So hello guys, back to my new blog. তোমরা কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আর আমিও অনেক খারাপ, এই না মানে অনেক ভালো আছি। এমনিতে আজকে ফিরারত, আবার আমার পড়াও আছে আজকে, এই জন্যে ব্যাগ ব্যাগ বস্তা এ না মানে ব্যাগ বই নিয়ে চলে যাচ্ছিলাম। রথযাত্রায়ও যাব আর পড়ার মধ্যেও যাব। আর দেখতেই পাচ্ছ হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এই জায়গাটা একটু টিলার মতন, এই জন্য সাইকেল চালিয়ে যাওয়া যাচ্ছে না। আর দেখতেই পাচ্ছ ওইদিকে পাড়া, এই পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর যাই হোক, পাহাড় টাহাড় দেখতে দেখতে চলে যাচ্ছি। আর আমার পাইলটটাকে পেয়ে গেলাম। আমার পাইলটটাই আমারকে নিয়ে যাবে আজকে আকাশ দিয়ে উড়িয়ে। দেখতে পাচ্ছ পাইলটটা সামনে দিয়ে চলে যাচ্ছে, আর সাইডে সাইডে কত গাড়ি ঘোড়া আসছে। আর যাই হোক, বসে পড়লাম আমি আমার এরোপ্লেনের মধ্যে। আর এখানে সামনে আমাদের কালী মন্দির উপরটার মধ্যে। যাই হোক, চলে যাচ্ছি রকেটের গতিতে। আর রকেটের গতিতে যেতে যেতে আমার চুলগুলাও রকেটের গতিতে উঠতে লাগলো। আর যাই হোক, মুখ টুক মুছে চলে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ আমার পিছনে একটা আছে, এটা যদি আমাকে একবার দেয়, এই জন্য আর বেশি না ভেবে দূর মারলাম।
মিষ্টি মিষ্টি দে।
আর চলে যাচ্ছিলাম হাঁটতে হাঁটতে, নাচতে নাচতে। আর আকাশটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এখানে হচ্ছে রেল স্টেশন। রেল স্টেশনটা অনেক সুন্দর দেখতে। আর এত সুন্দর দিয়ে কি হবে, মানুষ যাওয়ার জন্য আসল। দেখতে পাচ্ছ আকাশটা, আর বাইক, স্কুটি, আরো কত কিছু। আজকে আবার চলে যাচ্ছিলাম আমার জেঠুর বাড়িতে, কারণ আমার এরোপ্লেনটা আর আমার ব্যাগটা রেখে রথযাত্রায় বেরোবো কি কিছু সময়ের জন্য, তারপর আবার পড়াতে চলে যাব। দেখতে পাচ্ছ হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ সাইকেলে বসলে আমার আমি আর আমি থাকবো না। ও যেভাবে সাইকেল চালাচ্ছিল, আমার হাড্ডি উড্ডি সব ভেঙে জায়গাতে থেকে যাবে। আর তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আর কিছুটা হাঁটলে আমার জেঠুর বাড়ি পেয়ে যাব। আর দেখতেই পাচ্ছ এই জায়গাটা কত সুন্দর। আর এই জায়গাটা অনেকজন চিনতে পারবে, যাই হোক যে চিনবে সে চিনবে। আর এখন চলে যাচ্ছি আবার জেঠুর বাড়ি থেকে বেরিয়ে। আর দেখতে পাচ্ছ বৃষ্টি আসবে মনে হচ্ছে। আকাশটা যে সুন্দর করেছে, আমাকে আবার উড়িয়ে নিয়ে যাবে না তো। যাই হোক, উড়ালে উড়াবে। এখন চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে। দেখতে পাচ্ছ পুরা রাজপ্রাসাদের মতো লাগছে। চলে যাচ্ছে তাড়াতাড়ি করে একটু, কারণ রোদ জানি বেরিয়ে গিয়েছে মনে হচ্ছে। তোমরা দেখতে থাকো, তোমাদেরকে একটু দেখাবো রথটা। আর ও ছাগলের মতো কি জানি চাবাচ্ছে পিছনে, দেখতেই পাচ্ছ।
আর ও খালি মোবাইল আছে বলে বারবার মোবাইল বার করছিল। আর আসার সাথে সাথে দেখতে পারলাম রথ এখনও বেরোয়নি, আর খেলাধুলা করছে পোলাপান। যাই হোক, খেলাধুলা করছে। আমি একটু আমার ভাইদের বাড়ি থেকে ঘুরে আসি। রথ যখন এখনও বেরোয়নি, আর একটু পরে বেরোবে। তারপরে ঘোরাঘুরি শেষ করে আবার চলে এলাম। দেখতেই পাচ্ছ এখন এটা হচ্ছে আমার জেম্বু, বাড়িতে নিয়ে যাচ্ছে কিছুটা প্রসাদ। আর দেখতেই পাচ্ছ অনেক মানুষ হয়ে গিয়েছে, আর একটু পরে বেরিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ ও কি গরুর মতো করছে মুখটা। আর ওরা কি খেলছে, এটা গাছ ছোঁয়া আছে কি কি জানি বলে। যাই হোক, আমিও খেলেছি আগে অনেক। দেখতে পাচ্ছ রথ বেরিয়ে যাচ্ছে এখন, আর কিছু সময়ের মধ্যে বেরিয়ে যাবে। এখন তোলা হচ্ছে ঠাকুর রথের মধ্যে, দেখতে পাচ্ছ মানুষ। আর আমি একটু এখানে দাঁড়িয়ে গেলাম, কারণ অত একদম ভিড় নেই এর জন্য। আর দেখতে পাচ্ছ ওকে তো চিনবেই অনেকজন। আর দেখতেই পাচ্ছ ছাগল, পুরো ছাগলের মতো করছে। আর ওর টানাটানি কি শুরু করেছিল। ওদেরকে একটা দায়িত্ব দিয়েছিলাম, ওরা এটাও পারছে না, টেনে নিয়ে যাচ্ছে ওদের বাড়িতে, ওরা দিবে না বলছে আমাদের। আর দেখতে পাচ্ছ রকেটের গতিতে একটা এরোপ্লেন যাচ্ছে আমার সামনে দিয়ে। যাই হোক, মানুষ তো একদম নেই। আর রাস্তাঘাট ভাঙ্গা আছে, আরো কত কিছু। আর দেখতেই পাচ্ছ আজকে অত একটা ঘুরাইনি, কিছুক্ষণের মধ্যে আবার ঘুরিয়ে নিয়েছে। আর পুরোটা করিনি ভিডিও, যাই হোক ঘুরিয়ে নিয়েছে। আমি এখানে বসেছিলাম অনেক সময়। আর এটা হচ্ছে আমবাসা টাউন হলের সামনে জায়গাটা। আর এখন রথ নিয়ে যাচ্ছে বাড়ির দিকে। দেখতে পাচ্ছ কি সুন্দর বাজাচ্ছে ওরা। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি, আর বড় করবো না। সবাই ভালো থাকো, টাটা, আবার দেখা হবে।